স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন, মায়ের জীবনে দেখতে পাই মাকে অনেক সহ্য করতে হয়েছে, ঠাকুরও কম সহ্য করেননি। একবার ঠাকুর সমাধি অবস্থায় আছেন, একটি লোক যে ভাবত ঠাকুর টুকটাক করে মথুরবাবুকে বশ করেছেন, সে এসে ঠাকুরকে বলছে, বল সেজবাবুকে কি দিয়ে বশ করেছিস? ঠাকুর তখন ভাবাবস্থায় কথা বলতে পারছেন না, কিন্তু শুনতে পাচ্ছেন। লোকটি তখন ঠাকুরকে পদাঘাত করে চলে গেল। তার মৃত্যুর অনেক পরে মথুরবাবুকে ঠাকুর বলেছিলেন যে লোকটি এই রকম করেছে। মথুর ছিলেন ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। শুনে তিনি বলছেন, বাবা আগে বললে না, আমি জানলে কি আর তার মাথা থাকতো? সহ্য এই রকম। ধর্মজীবন যাপন করতে গেলে সহ্য চাই। ধর্মের প্রকৃত অর্থ বুঝতে না পেরে অনেকেই ভুল করে। এদিকে বলছে ধর্মজীবন যাপন করছি, আবার বলছে সহ্য করতে পারি না। একটুও সহনশীলতা নেই। এটা ধর্ম নয়, ধর্মের গ্লানি।